ও তুমিও ঘুম, তোমার কি ওটা ডোরেমন? তোমারটা কি ওটা ডোরেমন? বেশি কথা বলবি না রে বিধি,
নে নে নে।
ক্যামেরা কিন্তু অন করা। কাকি পিকনিকে কিন্তু এটা একটা নতুন জিনিস বলো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, অনেকটা সকালে আজকে ঘুম থেকে উঠেছি, কারণ মা বাড়িতে নেই, ওই জন্য ঘুম থেকে উঠে আর অনেক কাঁচা ছিল আমার আজকে, তো কাচাকুচিগুলো সেরে নিলাম। দেখো দেখতে পাচ্ছ প্রচুর কেচেছি, তার সাথে মামামের টেডিগুলোও ছিল, তো ওগুলো ধুলো পড়েছিল, ভাবলাম তাহলে এগুলো ধুয়ে দিই, খেলতে পারবে, নাহলে ধুলোটা আবার নাকে গেলে আবার ডাস্ট অ্যালার্জির ভয় থাকে। আর এখানে বাবু খেতে চেয়েছিল নানপুরি আর আলুর দম, তো ওর জন্য সেটা আনা হয়েছে। আর আমরা কিন্তু সকালবেলা টিফিন করে নিয়েছি আজকে রুটি আর আলুর দম। আর তোমাদের দাদাভাইকেও তাই দিয়েছি, রুটি আর আলুর দম অফিসে দিয়ে দিয়েছি, আর আমরাও খেয়ে নিয়েছি। কিন্তু বাবু একটু বায়না করেছিল একটু নানপুরি খাবে, তো ওকে একটু ওর জন্য শুধু এনে দিয়েছিলাম। আর এখন সমস্ত কিছু সেরে এখন এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে দেখতে পাচ্ছি সবজি টবজি আমি সব ছড়িয়ে রেখে গেছি, তো ওগুলোকে নিয়ে আমি এখন রান্না করব। আর এখানে চালটা ধুয়ে আমি হাঁড়িতে বসিয়ে রেখে গেছিলাম, যে এসে যেন ঝট করে আমি গ্যাসটা ধরিয়ে দেবো, ভাতটা হতে থাকবে, সাথে আমি সবজিটা করব। আর এখানে দেখতে পাচ্ছ মামামকে আর ছোটোবাবুকে বসিয়ে দিয়েছি, মামামকে স্নান টান করিয়ে রেডি করিয়ে দিয়েছি। ওয়েদারটা ভালো না, ওই জন্য একটু তাড়াতাড়ি করে স্নানটা করিয়ে দিয়েছি।
ও তুমিও ঘুম, তোমার কি ওটা ডোরেমন?
আর এখন এই পুতুল নিয়ে বসেও ওরা দুজনেই খেলা করছে।
তোমারটা কি ওটা ডোরেমন? আর তোমারটা কি চুটকি? ও ভীম, ও বাবা
ভীম।
ছোটা ভীম। ও ঘুম পাড়াচ্ছ, ঘুম পাড়াচ্ছ, ও বাবা, ও বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা। তুমি খেলা করো মা, এই যে দেখো তুমি খেলা করো, দাদার সাথে খেলা করো, আমি রান্না করি। ঠিক আছে, ঠিক আছে, রান্নাবাটি করো, রান্নাবাটি করো।
দাঁড়াও।
তা মুখে হাত দিয়ে কেমন করে হাসো তুমি? উরি বাবা, এইভাবে হাসো? না না, কি করবে এখন, কি করবে? পাপাকে হ্যালো করো, পাপাকে হ্যালো করো, পাপাকে ডাকো, পাপাকে ডাকো, পাপা ডাকো, নাহলে আসবে না। পাপাকে ডাকো, ডাকো, এসো, এসো।
খেলছে আর আমি চলে এসেছি রান্নাঘরে। দেখো দেখতে পাচ্ছ পালং শাক বসিয়ে দিয়েছি, আর এখানে পাবদা মাছটা আমি করে রেখে গেছিলাম, আগেই তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। তো সর্ষে বাটা দিয়ে পাবদা মাছ করেছিলাম। আর এখন দেখো আমি খেতে বসেছি, এখন বাজে বেলা 4:30, মানে 4:30-এর সময় আমি এখন খেতে বসেছি। কিছু করার নেই, মা নেই, আমি পেরে উঠছি না, কি করবো বলো।
না পারার মধ্যে দিয়েও আজকে কিন্তু একটা প্ল্যান আছে আমার। তো প্ল্যানটা সাকসেস হবে কি না জানি না, তো প্ল্যানটা করে রেখেছি, ঠিক আছে।
না, এটা খেতে হবে না, রেখে দাও।
দেখো যত দুঃখ কষ্ট যত কিছুই হোক না কেন, সংসারের চাপ সবের মধ্যে দিয়ে আনন্দ করার অধিকার তো সবার থাকে, আর আমরা সবাই কিন্তু চাই সেই আনন্দটা উপভোগ করতে।
না রেখে দাও, না না রেখে দাও।
বন্ধুরা ফাইনালি আমার আজকে সাকসেস হলো প্ল্যানটা। তো এই যে পিকনিক হচ্ছে, সবাই মিলে আমরা আজকে পিকনিক করবো, হই হুল্লোড় করবো, আনন্দ করব। কিন্তু বড্ড ঠান্ডা আজকে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে। এত ঠান্ডা, আর ঠান্ডার মধ্যে চাদর গায়ে দিয়ে চলে এসেছি। আর এখন রাত বাজে 8:30 থেকে 9টা, ঠিক আছে। তো দেখো রান্না কিন্তু এখানে হচ্ছে, তো এখানে অনেক সদস্য আমরা রয়েছি।
ঠিক আছে, তো আজকে ব্লগটা করার ছিল না, তো এখানে এসে যা পরিস্থিতি দেখলাম, যা সুন্দর একটা সিচুয়েশন দেখলাম, তাতে মনে হলো না ভিডিওটা করাই যায়।
দাদু সিরিয়াল দেখছে।
হ্যাঁ, তো এখন দেখো রান্না হচ্ছে এখানে আমাদের কাঠে।
যে না খাবে পস্তাবে।
তো এখানে কাকা কাকি স্পেশাল মাংস হচ্ছে, স্পেশাল চিকেন হচ্ছে কাকা কাকির। সুমি, কাকা কাকি স্পেশাল চিকেন, ঠিক আছে।
কাকা কাকিরা সব বান্ধবীরা।
তো এই যে আমাদের কাকা দেখতে পাচ্ছ, আর এই যে কাকি কই, কাকিকে একটু দেখাও। কাকা একটু সরো,
কাকি হাই করো ওখান থেকে।
কাকি একটু সরো, কাকা
কাকি একটু সরো, কাকা
সরে যাও। এই যে কাকি, ঠিক আছে।
কাকারে দেখাও, কাকিরে দেখাও, বড় বড় মাংসের পিস খাবে।
এই যে কাকা, আর ওই যে পিসি রয়েছে, পিসি ওখানে সাজেশন দিচ্ছে,
পিসিমা হেড কমিটি চেয়ারে বসে রয়েছে,
ঠিক আছে। আর
কিন্তু মাংসটা দেখবেন আপনারা, কেউ নজর দেবেন না।
এখানে আমাদের আরো অনেক সদস্যরা রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে
কড়াই ধরাই রেখে দাও।
আরো অনেকে আছে, সবাই এখানটায় নেই, কারণ এত ঠান্ডা না, প্রচন্ড ঠান্ডা, আর বাইরে থাকার মতো পরিস্থিতি না, বরফে হাত পা জমে যাচ্ছে।
হাত পা জমে যাচ্ছে, তাই ঘর থেকে কেউ বেরোচ্ছে না। সব খাওয়ার সময় গরম গরম খাবে, তখন বেরাবে।
বেজোল।
কেন বলো তো, টেনে নেবে, সবার পাতে তো দিতে হবে না।
ডাল খেয়ে আর কেউ মাংস ডাল আছে তো।
হ্যাঁ, লোটে মাছও তাই, লোটে শুটকিও তাই। আমি তো খেতে ভালোবাসি, আমি তো খেতে ভালোবাসি, কিন্তু
এ না, এটা পাতো তলায় পড়ে যাক বলো।
কি?
একটু বের করে নাও, চাপিয়ে দিয়েছে না?
সব ভিডিও করলো, আর ভিডিও করবে একা একা করে
ঠিক আছে
ঘরে বসে আবার করবে।
দাদা এইরকম দরকার।
হ্যাঁ, কিছু বলো, আমরা
কিছু বলো আজকের picnic সম্পর্কে কিছু বলো।
মানে আজকের picnic সম্পর্কে কি বলবো তোকে, তুই আমাকে বলবি আমি তোকে বলবো।
ও কাকা কেমন লাগছে? কাকা তখন
না না, আজকে যে আমরা যে picnic করছি সবাই মিলে, সেখানে তুমি যে অংশগ্রহণ করেছো, তোমার সেখানে কেমন লাগছে?
মানে আজকের আমার পিকনিকে আমাদের ছোটখাটো কচি কাছে বাচ্চারা আছে, আমাদের আজকের picnic হচ্ছে Happy picnic.
হ্যাঁ,
Happy picnic.
হ্যাঁ, গুড, এটা খুব ভালো করেছে।
বাচ্চা কাচ্চাদের Happy picnic.
তার জন্য আমরা আজকে ফুল ঝুড়ি ফাটাচ্ছি।
আজকে পিকনিকে কি কি মেনু হচ্ছে? মাংস, ডাল, আলু চোখা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এই হচ্ছে আমাদের picnic.
Happy picnic.
আর কি লাগে?
তার বাড়ির কাঠ চুরি করে,
কাঠ চুরি করে picnic হচ্ছে বলতে হবে।
আমরা আজকে কাঠ চুরি করে picnic করছি।
কাঠ চুরি মানে কাঠ চুরি করা, মানে কাঠ চুরি করে নিজেদের রান্না করা এটা না, নুন হয়নি,
মজাই আলাদা।
আমাদের picnic মানে কাঠ চুরি আর জমিতে সবজি চুরি থাকবেই।
কেউ নুন হয়নি বা ঝাল হয়নি, এইটাই হচ্ছে পিকনিকের মানে মেইন উদ্দেশ্য হচ্ছে এইটাই। যে এ বলবে এ ঝাল ভালো হয়নি, ঝাল দিসনি, রান্না ভালো করিসনি।
সবাই বাড়িতে তেল হলুদ নিয়ে বাগান দিয়ে নিয়ে আয়, শাক পাতা তুলে ফুলকপি রে বাঁধাকপি রে এনে আমরা করতাম।
আবার খাবে, এক্ষুনি দিবি খাইলেই আর তাড়াতাড়ি তো হয়ে গেল।
বৃষ্টি কোথায় হলো?
হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টি হলো কোথায়?
বলে বৃষ্টি হওয়ার জন্য একটু দেরি হয়ে যাচ্ছে রান্নাটা।
কি কয়,
কই বৃষ্টি হলো?
না
12টার আগে তো ঠান্ডা, আর কটা বাজে?
12টা
আমরা ভাবতেই পারিনি হবে, তাই টিন বানাই নিলাম।
তাই না তো।
আমাদের কাঠের রান্না, কাঠের রান্নার মজাই আসছে আলাদা।
আর দেখো, দেখতে পাচ্ছ মাংস
আগুনটা দেখেন লোক না,
এই যে আমার মেয়ে, এই আমার আমার
হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর এখানে ভাতের জল বসানো হয়েছে। এখন ভাতটা হলেই কিন্তু আমাদের রান্নাটা ফিনিশ হবে।
আমার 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 মেজো বউ চলে এসছে।
মাংস চাচ্ছে
না, আমি ভাবছি ও বাড়ি নেবে, তার জন্য এরকম এক ক্যাপ করে লাথি মারতাম,
না না, ওইটা সামনে এসে বলো ক্যাত লাতিটা মারতো।
সামনে এসে ক্যাত করে লাথিটা মারো তো, কেমন করে লাথি মারবা তুমি আমাকে?
কার মাংস যাচ্ছে? ওর মেয়ে,
এরকম করে লাথি মারতাম।
ওর মেয়ের মাংস যাচ্ছে।
হ্যাঁ,
ওর মেয়ে মাংস খায় নাকি?
কই তোর মেয়ে কই?
মেয়ের নাম করে মা খাবে,
মেয়ের নাম করে মা এখন বাড়ি চাটবে।
না মেয়ে এখন খেতে পারে না,
মেয়ের নাম করে মা খাবে।
না না পারে,
পারলে একটু চেটে চুটে খেতে পারবে।
না না, বিষয়টা হচ্ছে কি বলতো,
পারে না, ও যদি এক পিস খায় তিন পিস দেবে, দু পিস মা খাবে।
তুমি রাগ করবে না।
গুনে গুনে দিও, গুনে গুনে দিও, নাহলে তোলার সময় আবার
আমাদের ঘরে গেলে চুপচাপ থাকে।
হ্যাঁ কথাটাও ঠিক। তিন
ভাতে আলুটা আলাদা সিদ্ধ করলে ভালো।
কেন অনেকগুলো তো। না না, ভাতেই দিয়ে দিও।
ভাতের সিদ্ধ স্বাদ আলাদা আর আলাদা
হ্যাঁ,
আর
সিদ্ধ স্বাদ আলাদা।
জল লাগবে।
কাকি, কাকি পিকনিকে কিন্তু এটা একটা নতুন জিনিস বলো।
10, হ্যাঁ 10, 13,
হ্যাঁ, আলুর চোখা আমাদের পিকনিকে কিন্তু নতুন জিনিস, ডালের সাথে আলুর চোখা।
আলুর চোখা শুকনো লঙ্কা দিয়ে।
16, 19, 20, 23।
না না, পিকনিকে আলুর চোখা একটা নতুনই ব্যাপার।
না বাটি ধুয়ে ধুয়ে দিয়ে দাও। পিকনিকে 23টা আলু চোখা হবে।
ঠান্ডার মধ্যে
এই যে লোক কেন সুমি বৌমির কাছে চা খাও, আমাদের তোজো চা করে খাওয়াই দিয়ে গেছে।
না, বৌমা অনেক খাটনি করছে।
বলছি তুলছি না তাও কাকি বুঝে শুনে দাও কিন্তু।
লক্ষ্মী গলা খাস, বুঝে শুনে আবার কি যা খাবি বল। তোমার অত বোঝাবুঝি নাই,
ওই না ও কাকি, শুধু আমাকে সলিড দিও না, আমি খেতে পারি না।
কোনো বোঝার খাওয়ার কোনো বাস নেই, সব খায়।
সব খাই আমি, কিন্তু সলিডটা খাই না।
দুজন আসলে বসা বাবু দেখলে ভালো হয়।
বিচি
আমাকে হাড়ের মাংস দাও কাকি, আমি তাতেই আমি খুশি।
বাবালে হাড়ের মাংস সবাই খুশি।
কথা বলবি না ক্যামেরা কিন্তু অন করা।
আরে কাঠের চাল আরো সবাই বলছিল বলবে না।
আলু আবার না বলে
আলু ওই যে ওই আলুটাকে
আর ওই চাটুটা দিলে আরো গলে যেত।
চার ভাগ করে তো দিছি, তিন ভাগ করে দিলে অনেক বড় হয়ে যায়।
ওই বড় দিলে কিচ্ছু হয় না।
রান্নাবান্না শেষ করে আর দেখতে পাচ্ছ খেতে বসেছি সবাই। তো সবাই তো একসাথে ধরবে না, এখানে অনেক মেম্বার্স আমরা একসাথে পিকনিক করছি। তো যে ঘরটা যেহেতু ছোট, তো অল্প কিছুজন করে খেতে বসেছি। আর আমি একটু আগে আগে বসেছি, কারণ কি বলতো মামামের তো শরীর ভালো না, ওই জন্য আগে আগে বসেছি। একটু খেয়ে আবার বাড়ি এসে ওষুধ খাওয়ানো আছে, ওই জন্য আবার রাত হয়ে যাচ্ছে, তোকে ঘুম পাড়াতে হবে, ওই জন্য আমি নিজে খেয়ে ওখান থেকে তাড়াতাড়ি করে চলে এসেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আজকের জন্য টাটা, গুড নাইট, টেক কেয়ার, সবাই ভালো থেকো।